অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা একটি ছেলেকে প্রশ্ন করলেন, বলতো অভাব কাকে বলে? অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাবার আকাঙ্ক্ষাকেই অভাব বলে, ছেলেটি উত্তর দিল। তখন স্যার ছেলেটিকে বলল, অর্থনীতির ভাষায় নয়, তোমার ভাষায় বলো, অভাব কাকে বলে? ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে, কি বলবে ভাবছে সে। তখন স্যার আবার তাকে বলল, বলো অভাব কাকে বলে? ছেলেটি এবার বলতে শুরু করলো, আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ থেকে তিরিশ টাকা বের করে দেন। আর আমি বাসা থেকে বের হয়ে পাঁচ থেকে সাত মিনিট পর বাসায় ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি, মা আজ কলেজ হবে না। মা তখন বলেন, আগে খবর নিবি না কলেজ হবে কি না? মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব। বাবা যখন রাত করে বাসায় আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন, এত রাত হলো কেন? বাবা বলেন, ওভারটাইম ছিল। ওভারটাইম না করলে সংসার চলবে কি করে? বাবার এই অতিরিক্ত পরিশ্রমই হচ্ছে আমার কাছে অভাব। ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতেই যখন সংকোচ বোধ করে, সেটাই হচ্ছে আমার কাছে অভাব। মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন পরা যাবে, এটাই হচ্ছে আমার কাছে অভাব। মাস শেষে টিউশনির পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা এটা তুমি সংসার খরচ করো। মা তখন একটা স্বস্তির হাসি হাসেন। এই স্বস্তির হাসি হচ্ছে আমার কাছে অভাব। বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি, এই লজ্জাই আমার কাছে অভাব। অভাবী হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব। পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল, অনেকের চোখে পানি। স্যার চোখের পানি মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন। বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না। সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না, আর এটাই আমাদের অভাব।